তৈরি হয়ে গেল দারুণ টেস্টি পটল ভর্তা। ডেকোরেশনের জন্য একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম। হে এভরিওয়ান, কেমন আছো সবাই? দেখো নিয়ে এসেছি এখানে এক প্লেট পটল। তো পটল তো আমরা অনেকেই খেতে চাই না, কিন্তু পটল ভর্তা যদি একদম টেস্টি করে বানানো যায় তাহলে কিন্তু এক থালা ভাত একদম নিমেষেই ফুরিয়ে যায়। তো এই যে দেখো এখানে আমি পটল নিয়েছি। আজ একদম সহজভাবে দারুণ টেস্টি করে তোমাদেরকে পটল ভর্তা করে দেখাবো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলো এই যে এখানে পটলগুলো নিয়েছি, পটলগুলো একটু আঁচড়ে ওপরের সবুজ অংশটা ফেলে নিচ্ছি। সবুজ বলতে গিয়ে সাদা বলে দিচ্ছি, আমি কিন্তু ছুলে নিচ্ছি না, ওপরের সবুজ অংশটা এরকম ভাবে আঁচড়ে ফেলে দিচ্ছি। একটু আগে আমাদের এখানে একটা কুকুর এসেছিল, কুকুরটা পাগল হয়ে গেছে। তো তোমাদের ক্যামেরাম্যান একটু আগে কিন্তু প্রায় কুকুরের কামড়ে আক্রান্ত হচ্ছিল। ও রান্নাঘরে গেছিল। তো তোমরা তো জানোই আমাদের বাড়িতে অনেকগুলো বিড়াল আছে, তো ওদেরকে খেতে দিচ্ছিল। আর ও তো সেরকমভাবে প্রস্তুত ছিল না যে কুকুর আসবে, কোনো পাগলা কুকুর। তো একটা বিড়ালের বাচ্চাকে কামড় দিয়েছিল, কিন্তু দাঁত বসাতে পারেনি। আর এই তোমাদের ক্যামেরাম্যান, ওর হাতে ছিল ভাতের থালা, থালা দিয়ে সেই পাগলা কুকুরের সঙ্গে যুদ্ধ করেছে। তো তারপরে এক ঘন্টা পরে আবার এসছে। আর আমাদের ছোট বাচ্চাগুলো খুবই ভয় পেয়েছে। তখন বাবা ভাত খাচ্ছিল, তো রান্নাঘরের মধ্যে আরেকবার ঢুকেছিল। সেই সময় আবার বাবা তাড়িয়ে দিয়েছে। তারপর পাশের বাড়ির এক ভাই, ও স্নান করতে গেছিল, ওদের বাথরুমে ঢুকেছিল কুকুরটা, বাইরেই বাথরুম। তো একদম ওকে কামড়ে দিয়েছে, এখানে চারটে দাঁত বসিয়ে দিয়েছে। তো পাড়ার সবাই মিলে কুকুরটাকে মেরে ফেলেছে। তো কুকুরের ভয়ে এতক্ষণ ভিডিও করতে আসিনি, আমি তো ফাঁকা জায়গায় ভিডিও করি, তোমরা তো জানোই। তো এখন তো আর কোনো ভয় নেই। এখন এই যে পটল কাটছি, পটলের ওপরে সবুজ অংশটা ফেলে বাদ দিয়ে দিয়েছি আস্তে আস্তে। তো এই যে এখন কেটে নেব, চার ফালি করে আবার মাঝখান থেকে এক ফালি করে নিয়েছি। কুকুরের ভয়ে রান্না করতে এসেছি দেরিতে, আর এখন অন্ধকার হয়ে যাচ্ছে, জানি না কতটা ভিডিও করতে পারবো। এখনই তো সন্ধ্যা হয়ে গেল। পটল কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব, তারপর হালকা করে একটু ভাপিয়ে নেব। এত মশা, সন্ধে হওয়ার আগে পুরো মশায় ভরে গেছে।
এই পটলগুলো এখন সেদ্ধ করে নেব। আমি 3-4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। জল দিয়ে দিলাম কড়াইতে, খুব বেশি একটা জল দেব না, 1 কাপ মতো জল দিয়েছি। পটলগুলো হালকা করে সেদ্ধ কিংবা ভাপা বলতে পারো করে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম। হাফ কাপ মতো জল দিয়ে পটলটা ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে নিলাম। খুব বেশি উপকরণ লাগে না রেসিপিটাতে। কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, লবণ, হলুদ, সরিষার তেল। আর তো পটল রয়েছে, তোমরা দেখলেই সামান্য কত উপকরণ দিয়ে কিন্তু আজ দারুণ টেস্টি পটল ভর্তা বানাবো। তো এই যে দেখো, এখানে ছোট ছোট কয়েকটা পেঁয়াজ নিয়ে এসেছি। বড় হলে একটা হলে যথেষ্ট, পেঁয়াজগুলো ছোট বলে আমি 4-5টা নিয়ে এসেছি। পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো ছুলে নিয়েছি, কেটে নিচ্ছি। আর মাঝখানে একবার ঢাকনাটা উল্টে নেড়ে চেড়ে নেব। কয়েকটা রসুন ছাড়িয়ে নেব। একটা বড় সাইজের রসুন ছাড়িয়ে নিয়েছি, অনেকটাই হয়েছে। এদিকে দেখো পটলটা সুন্দরভাবে ভাপিয়ে নিয়েছি, তুলে নিচ্ছি একটা পাত্রে। একটু ঠান্ডা করে ব্লেন্ডারে পেস্ট করে নেব। দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখন ভাপিয়ে নেওয়া পটলটাও দিয়ে দিচ্ছি। আর কয়েক কোয়া রসুন। একটা পেস্ট তৈরি করে নিয়েছি, আর কালারটা কত সুন্দর এসেছে। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে। এখন এই পটল দিয়ে দিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর। মিডিয়াম আছে, জাল করে করে একদম শুকনো শুকনো করে নেব। দেখো জাল করে করে একদম শুকনো শুকনো করে নিয়েছি, তৈরি হয়ে গেল পটল ভর্তা। তো এখন নামিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, অসাধারণ লাগছে দেখতে। তো চলো নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি পটল ভর্তা। ডেকোরেশনের জন্য একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো, লাইক শেয়ার করতে ভুলো না। আর ভালো লাগলে তোমরাও একবার বাড়িতে কিন্তু এরকমভাবে বানিয়ে খেতে পারো, অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। আমি বলছি বলে সেটা বিশ্বাস করো না, তোমরা নিজেরা বাড়িতে তৈরি করে দেখো, অসাধারণ, এক কথায় ফাটাফাটি। তো আজকের মতো এখানে শেষ করছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। Bye bye.